লঙ্কা চা কখনো শুনেছেন? চা প্রেমীদের জন্য নতুন চমক। একদিকে যেমন নতুন স্বাদের মোড়ক, অন্যদিকে স্বাস্থ্যের উপকারী। লঙ্কা চা খেতে চা প্রেমীদের লম্বা লাইন। সকালে ঘুম থেকে উঠে অথবা সন্ধ্যার রাতে একটু গরম চায়ে চুমুক না দিলে চলে না। আর যদি সেটা শীতের মরশুম হয় তাহলে তো কোনো কথাই নেই। বাড়িতে সেই চা তৈরি না থাকলেও চায়ের দোকানে কথা মনে পড়ে। আর রাস্তায় বেরিয়ে চা খেতে চেয়েছেন, কিন্তু কোনো দিন শুনেছেন কি লঙ্কা চা, কিংবা খেয়েছেন কখনো? এবারে বাজারে এলো সেই নতুন চা। নদিয়ার শান্তিপুর গোভাগার মোড়ে বাড়ি বিশ্বজিৎ দাসের। উচ্চ মাধ্যমিক পড়াশোনার পর পরিবারের আর্থিক সমস্যা ফেরানোর তাগিদেই একটি কোম্পানির কাজে যোগ দেয়। দীর্ঘদিন সেই কোম্পানির থেকে কাজ করার পর নিজের একটি ছোট ব্যবসা চালানোর আশায় বাড়ির কাছে গোভাগার মোড়ে রাস্তার পাশে একটি ছোট টিনের দোকান করে বসেন তিনি। সেখানে জিনিসপত্রের পাশাপাশি মূল আকর্ষণ ছিল লঙ্কা চা। আসুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস। চলুন দেখে নিই বিশ্বজিৎ দাসের সেই আশ্চর্য লঙ্কা চা, যা ঠান্ডায় খুবই উপকারী।
দাঁড়া, আমি ধরছি, সব ধরবো। এখানে প্রচুর লঙ্কা পড়ে গেছে, খেতে পারবো না।
বাবারে, বিরাট ঝাল, নাকি আমার খাইয়ে দিয়ে দিচ্ছে লঙ্কা চা।
একটু লঙ্কা চা লিকার করলাম, দেখলি না পাগল
এটা বিশ্বাস নেই বুঝলি,
পাগল নাকি?
এই বিরাট কিছুই নয়।
আমরা ছবি করবো, আমার পর্যাপ্ত ছবি করতে বলেছে।
কোনটা নিয়ে? লঙ্কা চা।
লঙ্কা বাড়িটা এখানে নিয়ে আসো, হচ্ছে না, এখানে নিয়ে আসো। লঙ্কা দুশো করে দিই, রাধে ডিলেট করে দিয়েছি।
দাঁড়াও, লঙ্কা লঙ্কা তো কুচি কুচি করে কাটো তো, একটু কাটা হয়ে গেছে।
তো অনেক চাইবে,
তুমি এক কাজ করো, লঙ্কার পসরা নিয়ে বসো। লঙ্কা আছে তো?
ভিজুয়াল তো অনেক চাইবে।
এনে ধর, কি করবো চারজন করে।
কি হলো? লঙ্কা লঙ্কা কোথায় হচ্ছে?
তুমি প্লেটের মধ্যে লঙ্কা নাই।
আমরা কত যুগ হয়ে গেল সিঙ্গারা খাই না।
এটা লঙ্কা চা না কিন্তু।
হুম, ঠিক আছে।
ভালো লাইট নেই।
আবার লঙ্কার চা কিভাবে মাথায় এলো আর কেনই বা লঙ্কার চা?
হুম। লঙ্কা চাটা আমি আগে জব করতাম, তো সেই জবটা ছেড়ে দেওয়ার পর আমি মাস দেড়েক বসেছিলাম। তা দোকানটা ছিল আমাদের, তো অফ ছিল অনেক দিন। তাই ভাবলাম যে নতুনত্ব কিছু তো করবো, চা সবাই তো করে, তাই নতুনত্ব কিছু করার চেষ্টা করেছি। আর এখানে যে কটা জিনিস দেওয়া রয়েছে লঙ্কার মধ্যে, লঙ্কা চায়ের মধ্যে সব কটা জিনিসই আপনার খারাপ হবে না, একটা খেয়েও উপকার পাবেন, তো অপকার হবে না। যেমন লেবু রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, এসবগুলো তো শরীরের পক্ষে ভালো খাওয়া,
মূলত কাঁচা লঙ্কা দিয়েই বানানো হয়।
একদম প্রপার কাঁচা লঙ্কা।
মানে কি পরিমাণটা কি করে বোঝেন যে কত এক কাপ চায়ে?
পরিমাণটা সেটা আমি মানে কাপ হিসাবে, আমার জল হিসাবে এটা পরিমাণ দেওয়া হয়।
আচ্ছা, আপনি কি কোথাও ইউটিউবে দেখেছিলেন লঙ্কার চাটা?
না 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 না, ইউটিউবে দেখিনি। ইউটিউবে আমি এখন দেখেছি যে অনেকজন বলার পর আমি দেখেছি, কিন্তু সেই হিসাবে আমি যে হিসাবে টেস্টটা পাওয়া যায় বা উপকার হয়, সেটা ইউটিউবে অন্যরকমভাবে করে।
মানে কি এই শীতের মরশুম বলুন, কি উপকারে লাগতে পারে এই চা?
একদম শীতের জন্য তো সব থেকে বেস্ট এটা, এটা শীতের জন্যই বেস্ট। গরমকালে এটা খাওয়া যাবে না, যেহেতু লঙ্কার চা ঝাল।
আচ্ছা, মানুষ কেমন ভাবে নিচ্ছে এই চাটা?
এখনও পর্যন্ত তো ম্যাক্স প্রচুর কাস্টমার আমার এখন বেড়ে গেছে। আর আমার কাছে যদি সারাদিনে চল্লিশটা কাস্টমার হয়, তিরিশটা কাস্টমার লঙ্কা চায়।
এই দোকানটা কতদিন হলো করেছেন?
দোকানটা আমি করেছি আজকে আমার উনতিরিশ দিন তিরিশ দিন বয়স।
আচ্ছা,
আচ্ছা, শরীরে কোনো কোনো মানে রোগ নিরাময় হতে পারে?
হ্যাঁ, আপনার কাশি ফাঁসি যা আছে সেগুলো ক্লিয়ার হবে। কাশি সর্দি যেসবগুলো রয়েছে সেসবের জন্য খুব ভালো, ক্লিয়ার হয়ে যাবে পুরো। বদহজম থাকলে আধা ঘন্টা একটু ওয়েট করলে বদহজমও ক্লিয়ার হয়ে।
মানে এটা কি স্বাস্থ্যসম্মত মনে করছো?
রোগের থেকে রিপোর্ট পেয়ে সেটা আমি বলছি না, আমি আমার নিজের কথা বলছি না, যে আসছে সেই বলছে কাশি ফাঁসি থাকলে যা যা রয়েছে কাশি রয়েছে সেসবগুলো সব ক্লিয়ার হয়ে যাচ্ছে, কাশি ঠান্ডা লাগা।
এমনি আপনি আগে কি করতেন?
আমি আগে জব করতাম, আমি ক্যাশ লোডিংয়ের কাজ করতাম, আপনার এটিএমে যে ক্যাশ লোডিং হয় সেই লোডিংয়ের কাজ করতাম।
কি জব করতেন? মানে কত কতদূর পড়াশোনা করেছেন?
আমি এইচএস।
এইচএস পড়েছেন। আহ, তারপরে এই এই শেষ এই দোকানটা দিলেন।
তারপরে এখানে হুম,
আচ্ছা,
এখান থেকে কি রোজগার কেমন পাচ্ছেন?
এখন নতুন দোকান, নতুন দোকানে তো সেইভাবে হবে না, আমার দুই তিন মাস চার মাস টাইম লাগবে। তবে আশা করছি যে এই নতুন দোকান হিসাবে যেইটুকুনি আমার বিক্রি হচ্ছে, তবে এখানে যদি আমি একটা বছর যদি ভালোভাবে কাজ করতে পারি, খাটনি করতে পারি, তো আমার জবের প্রয়োজন নেই।
মানে ইউনিক হিসাবে লঙ্কার চা যেমন একদিকে জনপ্রিয় হয়ে উঠেছে, তেমনি কাস্টমারও বেড়েছে, তাই?
হুম, কাস্টমার বেঁচে। আর অবশ্যই বলবো দুধ চাও আমার দোকানে একবার টেস্ট করে দেখার জন্য, অনেকটাই আলাদা অন্য দোকানের থেকে।
আচ্ছা, আগামী দিনে কি আরো ইউনিক চা তৈরি কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ, গরমের এরপর এরপর গরম আসছে, গরমের জন্য আমি একটা চা রেডি করছি এখন, এখন টেস্ট চলছে, ওটা বাড়িতে এখন করছি আমি। তো গরমের জন্য, গরমে এরপর আমি গরমের জন্য একটা চা অবশ্যই দেবো পাবলিককে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ দাস, এটা গোবাগার মোড়, কেসি দাস রোড, শান্তিপুর।
জায়গাটা এটা কোথায়? তো অনেক চাইবে,
তুমি এক কাজ করো, লঙ্কার পসরা নিয়ে বসো। লঙ্কা আছে তো?
বিজয় তো অনেক চাইবে।
এনে ধর, কি করবো চারজন করে।
কি হলো? কোথায় হচ্ছে?
তুমি প্লেটের মধ্যে লঙ্কা নাই।